আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করছি। ইটালিতে বিভিন্ন স্কুলে যখন প্রাইমারি স্কুল থেকে হাই স্কুলে যায় তখন একটা নির্দিষ্ট দিন থাকে ওপেন ডে হিসেবে ই করে, আগে থেকেই অ্যাপয়েন্টমেন্ট নেওয়া থাকে যে কয়জন স্টুডেন্টের ফ্যামিলি আসবে, ওরা স্কুল ভিজিট করে দেখবে কার কেমন লাগে। তো সেই রকমই একটা দিন ছিল এটা। আমার দুই ছোটো ছোটো মেয়ের স্কুলে আর কি ওপেন ডে ছিল সন্ধ্যার সময়। আর শীতের দিনে তো সন্ধ্যাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, পাঁচটা সাড়ে পাঁচটার দিকে হয়তো, হ্যাঁ ওই সময়ই ছিল। তো ওই স্কুলে থাকা মানে যারা স্কুলে পড়ে তা ওই সব স্টুডেন্টরা গিয়ে নতুন যে স্টুডেন্টরা আসবে তাদেরকে বিভিন্ন বিষয় সম্পর্কে, স্কুল সম্পর্কে ধারণা দেয়। জিনিসটা কিন্তু মানে নিয়মটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। তো ওই তো বড় মেয়েও গিয়েছিল সাথে, পরে আমি আবার দেখলাম যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাহলে আমি গিয়ে নিয়ে আসি। কার কাছে কেমন লাগলো আমার আজকের ভিডিওটি কমেন্ট করে জানাবেন। এই নিয়মটাও আমাদের দেশে থাকলে কিন্তু ভালোই হবে।